বন্যার্তদের পাশে হাতিয়া এই স্লোগানকে সামনে রেখে ছাত্র সমাজ এবং সকলের সার্বিক সহযোগিতায় বন্যায় কবলিত মানুষের জন্য শুকনো খাবার প্রস্তুত করছেন। ছাত্র সমাজের মানবিক উদ্যোগে এই ত্রাণগুলো পৌঁছে দেওয়া হবে বন্যা দুর্গম এলাকা নোয়াখালী এবং ফেনীতে। বিস্তারিত থাকছে সাইফুল ইসলাম রাফির ফাটানো তথ্যচিত্রে।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
দেশে ভয়াবহ বন্যায় ফেনী এবং নোয়াখালীর এরকম ক্লান্তি লগ্নে বন্যা দুর্গম এলাকায় সহায়তার হাত বাড়িয়ে তুলছে হাতিয়ার সাধারণ ছাত্র সমাজ। বিভিন্ন মানুষজন থেকে সাহায্য নিয়ে নিজেদের সামর্থ্য অনুযায়ী মানবিক কাজ করছে ছাত্র সমাজ।
হাতিয়ার কিছু মানুষের সহযোগিতায় নোয়াখালী, কবিরহাট এবং বসিরহাট উপজেলায় আমরা দেড়শো মানুষের জন্য কিছু শুকনো খাবারের ব্যবস্থা করেছি।
প্রায় একশো পঞ্চাশ জন বন্যার্ত মানুষের জন্য খাবার প্রস্তুত করছেন তারা। মুড়ি, চিড়া, খাওয়ার স্যালাইন, পানি, বিস্কিট সহ অনেকগুলো আইটেম একসাথে প্রস্তুত করছেন। ত্রাণ প্রস্তুতি শেষে ট্রাক বোঝাই করে রওনা দেন বন্যা কবলিত এলাকার উদ্দেশ্যে। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। ছাত্র সমাজের এরকম মানবিক উদ্যোগ দেশের এই ক্লান্তি লগ্নে খুবই প্রশংসার দাবিদার।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatiya new, সারা দেশের কথা সব সময়।